বাংলাদেশ জামায়াতে ইসলামীর গত শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বেলা দুইটার দিকে জাতীয় সমাবেশের আয়োজন করে ও মূল পর্ব শুরু করে। এতে বিপুল সংখ্যক নেতাকর্মী যোগ দিয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তৃতাকালে অসুস্থ বোধ করে দুইবার মঞ্চে পড়ে যান দলটির আমির dr shafiqur rahman. রোববার সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে লেখক, কন্টেন্ট ক্রিয়েটর ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য লিখেছেন, ডক্টর শফিকুর রহমানের শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন, তার সুস্থ হয়ে ওঠায় আলহামদুলিল্লাহ বলেছেন তিনি। পিনাকী লেখেন, ডাক্তার শফিক ভাইয়ের শরীরের খোঁজ নিলাম, শফিক ভাই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। উনার ডিহাইড্রেশন হয়েছিল, প্রচুর ঘেমেছিলেন, এর মধ্যে পানি খান নাই, এমআরআইটাই করা হয়েছে, কোনো সমস্যা নাই। আজকে হলটার মনিটরিং হচ্ছে, চব্বিশ ঘন্টা চলবে, মানে উনার হৃদস্পন্দনে কোনো সমস্যা আছে কিনা দেখবে ডাক্তার সাহেবেরা। আশা করি এটাও ভালো থাকবে, তবে উনাকে একটু বিশ্রাম নিতে হবে। সারা দেশবাসী উনার আশু নিরাময়ের জন্য দোয়া করছে। জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমানের খোঁজ নেওয়ার জন্য পিনাকির ভক্তরা তাকে ধন্যবাদ জানাচ্ছে। গত শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে বক্তৃতাকালে অসুস্থ বোধ করে দুইবার মঞ্চে লুটিয়ে পড়েন dr shafiqur rahman. পরে তিনি অসুস্থ অবস্থায় বসে বসে সমাবেশের সমাপনী বক্তব্য শেষ করলে ধানমন্ডি ইবনে সিনা হাসপাতালে নিয়ে তাকে ভর্তি করা হয়। হাসপাতালে ডাক্তাররা তার বিস্তারিত চেক আপ শেষ করে রিলিজ দিয়ে বাসায় বিশ্রামে পাঠান। এখন তিনি ভালো আছেন। জামায়াতে ইসলামী জানিয়েছে, এই সমাবেশে তাদের মূল দাবি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ তৈরি করা, মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান প্রভৃতি। এবং এই সমাবেশে তারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছে। দলটির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, স্বাধীনতার পর এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে জামায়াত। আগামী জাতীয় নির্বাচন ও গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের পাশাপাশি গোপালগঞ্জে এনসিপির সমাবেশে আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই সমাবেশ হয়েছে। আফসানা ভুইয়া, probash khabor।